জলে ভরা নদী আর গাছে ভরা বন, ইলিশ উৎসবে সবাই মিলে চলো ঘুরে আসি সুন্দরবন। তো নমস্কার বন্ধুরা, চলে এসেছি সুন্দরবনের আজকে দ্বিতীয় পার্টে। আজকে কিন্তু আছে জমজমাটি খাওয়া দাওয়া, তার সাথে আছে ঘোরাফেরা। তো এই যে দ্বিতীয় দিনে আমরা কিন্তু হোটেল দিয়ে প্রায় 6:30 থেকে 6:45 নাগাদ বেরিয়ে গেছি একদম রেডি হয়ে। তো ভ্যানে করে সামনেই ছিল ঘাট, সেই ঘাটে পৌঁছে গেলাম। আর এখানে দেখো এক এক করে সবাই উঠে পড়ছে। আর সেকেন্ড দিন কিন্তু লাগেজ নিতে হয় না, ঘুরে ফিরে আবার এখানেই আমাদের পাখিরালয়ে কিন্তু নামিয়ে দেবে। তো বোট এই যে আমাদের ছেড়ে দিয়েছে। আর সেদিন যেহেতু বৃষ্টিটা হয়নি, তো একটু গরম গরমই লাগছিল বেশ সকাল থেকেই। তো এখানে দেখো ফার্স্টে আমাদের ভিজিট করিয়েছিল সজনেখালিতে। এখানে থাকবে লোকাল গাইড, যে হচ্ছে এখানে মানে যতদূর আজকে ঘুরাবে পুরো ব্যাপারটা সুন্দর করে বুঝিয়ে দেবে। তোমাদের কোনো কোশ্চেন থাকলে সে কিন্তু সেই ব্যাপারটা অ্যান্সার দিয়ে দেবে। আর এখানে সুন্দর দেখো অ্যাকোয়ারিয়ামে রাখা আছে কচ্ছপ, মানে বাচ্চারা গেলে কচ্ছপটা কিন্তু দেখতেই পাবে। তাছাড়া আছে কুমির, এছাড়া এখানে এরকম জলজ্যান্ত গোসাপ কিন্তু হেঁটে বেড়াচ্ছে। আর এখানে যে টাওয়ারগুলো করা আছে, যেখানে উঠলে বাঘ দেখার একটা আশা থাকে। আর তারপরে দেখো এরকম মৌমাছি ভরা চাক, এখানে যে দূরে যে জলটা দেখতে পাচ্ছ এখানে মিষ্টি জল রাখা আছে, বাঘরা এসে কিন্তু এখান থেকে মিষ্টি জল খেয়ে যায়। আর সুন্দরবন যেই গাছের জন্য নাম হয়েছে এই যে সেই সুন্দরী গাছ। আর এছাড়া হচ্ছে এখানে নানান ধরনের গাছ আছে, যেটা হচ্ছে বললাম যেটা লোকাল গাইড সুন্দর করে বুঝিয়ে দেবে। এই ফার্স্ট টাইম সুন্দরী গাছে আমরা ফুল দেখতে পেয়েছিলাম। এছাড়া হচ্ছে যেসব বইতে আমরা পড়েছি নানান রকমের শ্বাসমূল ঠেসমূল সম্পর্কে যে পড়েছি, লোকাল গাইড কিন্তু সুন্দর করে বুঝিয়ে দেবে। শুধু তোমরা না, বাচ্চাদের জন্যও কিন্তু জায়গাটা বেশ ইন্টারেস্টিং থাকবে। তো তারপরে আমাদের বোট ছাড়লো। এবার ভাবলাম একটু চলো রান্নাঘরে দেখে আসি কি চলছে। রান্নাঘরে চলছে সকালের একদম জলখাবার, ফুলকো ফুলকো luchi, তার সাথে হচ্ছে চানা মশলা। আর এখানে দেখো সুন্দর করে একদম প্লেটে লাইন করে সাজিয়ে দিয়েছে, সবাই কিন্তু হাতে হাতে নিয়ে নিচ্ছে। আর এরকমই না 3টে বা 4টে দেবে, তোমরা কিন্তু যতক্ষণ মানে পেটে ধরবে luchi কিন্তু তোমরা খেতে পারবে। তো আমরা খাওয়ার জন্য একদম পা গুটিয়ে আমি আর আমার ছেলে খাবো বলে বোটের নিচে জায়গা আছে সেখানে বসে পড়েছি luchi. আর এখানে কিন্তু আমরা চানা মশলাটা বেশ ভালোই খেয়েছি। তো বললাম যেটা সকাল সকাল 8টা 8:30টার মধ্যে breakfast হাতে পেয়ে যাবে, মানে টাইম টু টাইম খাওয়া দাওয়া। আর হ্যাঁ, আমরা কিন্তু গেছিলাম লোকনাথ ট্রাভেলসের আন্ডারে, যার প্যাকেজ হচ্ছে 3200 টাকা, কিন্তু আমাদের চ্যানেলের নাম করলে তোমাদের কিন্তু আছে ডিসকাউন্ট। তো চলো, আর কন্ট্যাক্ট নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে। নেক্সট আমরা ভিজিট করেছিলাম সুধন্যখালি, যেখানে ঢুকেই ছিল বনবিবির মন্দির, যেখানে এখানে গ্রামবাসীরা খুব পুজো করে। তো আমরা নমস্কার করে ঢুকে পড়েছি। এখানে দেখলাম নানান রকমের গাছ আছে, সুন্দর নাম প্লেট রেখে দিয়েছে, কৃপা গাছ। আর এখানের গাছটার নাম হলো খলসি গাছ, মানে সুন্দরবনের মধু যে এত নাম করা, সেটা হচ্ছে এই গাছের ফুল দিয়ে যে মধু সংগ্রহ করে তার জন্যই কিন্তু সুন্দরবনের মধু এত বিখ্যাত। এটা আমার কথা না, গাইড দাদা এইসব ব্যাপারগুলো সুন্দর করে বুঝিয়ে দিচ্ছিল। এছাড়া ছিল নানান ধরনের গাছ। তো এখান দিয়ে একটা বাঘ দেখার আশা থাকে, কিন্তু হরিণ দেখতে পাবেই। আর আমরা দেখো একদম নিচে ছবি তুলেছি, আর সম্রাট উপর থেকে ছবিটা তুলে দিয়েছে। তো যাই হোক, বোটে উঠে গেছি। এরপরে ছিল একটা মশলাদার লেবু চা, যেটা কিন্তু খেতে খুব ভালো লাগছিল। আর বলছিলাম বৃষ্টি না হলে কিন্তু গরম গরম লাগছিল, কিন্তু মাঝে মাঝে এখন বৃষ্টির ওয়েদার পুরো ঢুকে গেছে, এখন বৃষ্টিতে কিন্তু দুর্দান্ত মজা লাগবে এই ইলিশ উৎসব, একদম জমে ক্ষীর। তারপরে দেখো দু সাইডে জঙ্গল আর মাঝখান থেকে আমাদের বোট যাচ্ছে, তার মাঝখানে দেখো সুন্দর একটা পাখি এসে কুটে কুটে কি সুন্দর খাবার খাচ্ছে। এরকম কিন্তু নানান ধরনের পাখি তোমরা দেখতে পারবে। এবার সরু খাড়ির মধ্যে দিয়ে আমাদের বোট চলা শুরু করলো। আর সেরকমভাবে এখানে কিন্তু রান্নাঘরে উঠেছে রান্নার প্রস্তুতি, একদম তুমুল ঝড় বলতে পারো। আর এবার বোটে দিয়ে দিল আমাদের যেটা টিফিন হিসাবে, মানে সবাইকে একটু বিজি রাখে, মুখরোচক খাবার কিন্তু চলতেই থাকে, মানে অন্য কিছু খাওয়া লাগবেই না। এখানে ছিল ফ্রেঞ্চ ফ্রাই, মানে সবার কথা মানে মাথায় রেখেই কিন্তু খাবারগুলো করা, কারণ বাচ্চারাও কিন্তু এই জিনিসটা খুব ভালোবাসে। তার সাথে দিয়ে দিল সস। আর এই যে দেখো প্রাকৃতিক সৌন্দর্য দেখার ব্যাপারই আলাদা। আর যেটা বললাম শরীরের কথা, মানে সবার যাতে সুস্থ থাকে তার জন্য কিন্তু মাঝে মাঝে গ্লুকন-ডির জলও দিয়ে দিচ্ছিল। এবার নেক্সট যে জায়গাটা ভিজিট করেছিলাম দোবাঁকি, এখানে আমি আর ছেলে নামিনি, সম্রাটই এই যে যাচ্ছে। আর এখানে কিন্তু বাঘ দেখার চান্সেস আছে। আর যেখানে বললাম এরকম কিন্তু টাওয়ার দিয়ে মাঝে মাঝে জায়গায় দেখতে পাবে মিষ্টি জল রাখা, কিন্তু এটা লাল কাঁকড়ার দেশও বলতে পারো। এখানে গেলে কিন্তু প্রচুর লাল কাঁকড়া তোমরা দেখতে পাবে। তো আবার বোটে ফিরে আসার পালা। এবার হচ্ছে দেখো দুর্দান্ত মেনু আজকে ওয়েট করছে, আজকে কিন্তু আগে আগে বলবো না, পুরো দেখতে থাকো। পাতে পড়লো গরম গরম ঝুরঝুরে ভাত, তার সাথে ছিল ডাল আর অবশ্যই আলু ভাজা, আর ছিল লেবু। তো এখানে আমি দেখো ডালটা দিয়ে মেখে মুখে পুড়ে নিলাম আর বুবুনকেও খাইয়ে দিচ্ছিলাম। আর যেটা ছিল পুঁই শাক, তাও আবার হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে। পুঁই শাকটা যা বানিয়েছিল না, শাক মাছ এত সুন্দর রান্না করে। তারপরে দেখো আমি আবার ভাত নিয়ে নিলাম, মানে রান্নাগুলো এতটাই ভালো হয়েছিল। তো পুঁই শাক দিয়ে খেয়ে নেওয়ার পর এখানে পাতে পড়লো doi ilish. ইলিশ উৎসবে এসে ইলিশ খাবো না সেটা কি হতে পারে? তো ইলিশটা যে পাতে পড়েছে শাক দিয়ে তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। আর ইলিশটা এতটাই ফ্রেশ ছিল, তো ইলিশ দিয়ে মানে দই ইলিশটা কিন্তু খুব টেস্টি টেস্টি বানিয়েছে। তো চলো একটু রিভিউ নেওয়া যাক।
মানে টোটাল ব্যাপারটা কেমন লাগলো?
বল, ভালোই লেগেছে আমাদের।
আমার সবটাই ভালো লেগেছে, এদের ব্যবহারও ভালো লেগেছে, খাবারও ভালো লেগেছে, সব কিছুই ভালো লেগেছে। একটু যদি এই বোটের মধ্যে পাখা টাখার ব্যবস্থা হতো তাহলে ভালো হতো।
বৃষ্টি হলে এই গরমটা লাগে না।
হয়তো এরা অপারগ নেই, টেকনিক্যাল দিক দিয়ে ওদের কোনো অসুবিধা আছে হয়তো।
নেক্সট ছিল এখানে পিওর ভেটকি মাছের কালিয়া, যেটা বললাম অনেকে ইলিশ মাছ কাটার জন্য খাও না বা বাচ্চারা খেতে পারে না, তার জন্য কিন্তু এবার আছে মেনুতে একটা পরিবর্তন, মানে এই যে মাছ দু রকম মাছ কিন্তু এবছর খাওয়াচ্ছে ইলিশ উৎসবেই। তো ভেটকি কালিয়াটা দিয়ে খেয়ে নিলাম। তারপরে পাতে পড়লো চাটনি, মনে হলো মনটা আলাদাই মানে ফ্রেশ হয়ে গেল। আমের চাটনিটা এতটাই টেস্টি করেছিল, আমি কিন্তু পরে আলাদা গ্লাসে মানে কাপে নিয়ে খেয়েছিলাম। আর বুবুন ওখানে একটু হাওয়া খাচ্ছিল। তারপরে গিয়ে দেখলাম এখানে তৈরি হচ্ছে পকোড়া, মানে এক কোটিং করে রেখেছে সন্ধ্যার জলখাবারের জন্য, আবার সন্ধ্যার সময় কিন্তু আরেকবার করে ভেজে দেয়। তার তার সাথে ছিল কফি। আর এখানে দেখো বুবুন খুব মজা করে চিকেন পকোড়া খাচ্ছে, কারণ চিকেন পকোড়া কিন্তু বড় ছোট সবারই খুব খেতে ভালো লাগে। তো পকোড়া খাওয়া হয়ে গেছে, তোমরা চাইলে আশেপাশেটাও একটু ঘুরে দেখতে পারো, কারণ ওখানে অনেক খেলনার জিনিস আছে, বাচ্চারা কিন্তু মজা পাবে, যদিও সেটা সিনে নেই। এবার চলো আসি dinner এ। dinner এ ছিল একদম ঝুরঝুরে একদম ফ্রাইড rice, তার সাথে ছিল স্যালাড, শসা আর টাটকা একদম পেঁয়াজ ফ্রেশ কাটা। তাই যে বুবুনকে দেখো আমি খাওয়াচ্ছি, এত ঢং করে আমার ছেলেটা মাঝে মাঝে। আর যারা ফ্রাইড rice খেতে চাও না, আগের দিয়ে বললে কিন্তু ওনারা প্লেন ভাতের ব্যবস্থা করে রাখবে। তো বুবুন যেমন ফ্রাইড rice খেতে পছন্দ করে না, এর জন্য ওকে সাদা ভাত দিয়েছে। তার সাথে ছিল চিকেন আলু কষা, বেশ বাঙালির পাতে একটু আলু না পড়লে হয় না। তো রাত্রের খাওয়াটা কিন্তু জমজমাটি, খেয়ে দিয়ে তাড়াতাড়ি ঘুমাতে হবে, কারণ পরের দিন আছে আবার একটা ধামাকাদার মানে খাওয়া দাওয়া, তার সাথে হচ্ছে বাড়ি ফেরার পালা। তো রাত্রিরে আমরা dinner মোটামুটি কিন্তু আপনারা 9টা থেকে 9:30টার মধ্যে ওখানে দিয়ে দেয়। তো চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Thanks for watching, bye bye.